গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো শুনতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ বলছি, শুনতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, খুব জোর তার বৃষ্টি হচ্ছে। একটুখানি কমেছিল মাঝখানে, কিন্তু আবার এই যে এখন আবার শুরু হয়ে গেল। তো বাবার জন্য এই যে নয়নতারা পাতা রস করে নিলাম। প্রথমে গাছ থেকে তুলে আনলাম, এনে তারপরে রস করে নিলাম। তোমরা অনেকে কমেন্টে বলেছিলে যে নয়নতারা পাতার রস, মানে যে কোনো পাতার রস দিতে না, আবার অনেকে কমেন্টে বলেছিলে যে পাতার রস দেওয়ার জন্য। তো তাই আমি তোমাদের কথা শুনেছি। এখন আবার অনেকে বলেছে, দেখো সবার কথাই তো শুনতে হয়, তো অনেকে বলেছে দিতে, অনেকে বলেছে দিতে না। আবার অনেকে আবার একজনকে দুজন এই কিছুদিন আগে কমেন্ট করেছিলে, এই 2-3 দিন আগে, মেথির জল ভিজানোর, মানে মেথির যে জলটা সেটা হচ্ছে ভিজিয়ে রাখার পরে বাবাকে দিতে। তো সেটা এখনো করা হয়নি, সেটা করব আমি। আর তো সবার কথাই শুনতে লাগে, হ্যাঁ, তো ওর জন্য আজকে এই যে তোমরা যে না করেছিলে, তারপর থেকে আর আমি আর কোনো বাবাকে পাতার রস টস কিচ্ছু করে দিতাম না, কিন্তু আবার বলেছো অনেকে, তো ভাবলাম তাহলে আজকে একটুখানি দিয়ে দেখি। কারণ বাবার সুগারটা নাকি বলো তো, বাবার সুগারটা তো তখন শুনেইছো তোমরা একটু কমেছে, তো বাবার ওই দুর্বলতাটা এখনও যাচ্ছে না, সেটা আছেই এখনও। আসলে ওই নার্ভের ওষুধটা খেলে না এরকমই হয়ে যায়, হ্যাঁ, যে উঠতেই পারে না বিছানা থেকে। সেই 1.5-2 মাস নয় হলো, দেড় না 2 মাস হয় না, 1.5 মাস হতে চললো যে বাবা এখনো কিন্তু বাড়িতেই, ঠিক আছে, বাবার শরীরই ভালো হচ্ছে না। হ্যাঁ, তো যাকে, তো আজকে এই জন্য দিয়ে দেখলাম, করলাম আর কি। বাবা এখনো উঠেনি, বাবা উঠুক ঘুম থেকে, তারপরে উঠার আগে খালি পেটে মুখ টুক ধুক, তারপরে দিয়ে দিব।
জোরদার বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, পচাই দিচ্ছে বৃষ্টিটা একদম। তো যাকে আমাদের এখন রস করা হয়ে গেল। হ্যাঁ, আর এখন হচ্ছে আমি একটুখানি চা করে নিব, চা খেয়ে দিয়ে তারপরে ভাবলাম বৃষ্টিটা একটু কমেছিল, তো গতকালে যে তোমাদেরকে বলেছিলাম যে নাইটি আছে, সানের নাইটি, তারপরে আজকের বাসি নাইটি, তো সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি বলছি কি একটুখানি তো বৃষ্টি কমেছে, তাহলে ভিজিয়ে দিই, ওই কাজকর্ম করতে করতে তারপরে কাজকর্ম করে তারপরে ধুয়ে দিই। ওরে বাবা, এত জোরদার বৃষ্টি নেমে গেল, এখন তো কুয়ার যেতেই পারবো না। দেখি যদি একটুখানি কমে তারপরে ধুয়ে নিব। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার। তো আজকে নিরামিষ। ছেলে এনে দিয়েছে মটরের ডাল, এই যে ভিজিয়ে রেখেছি, বসিয়ে দেবো এখন। আর ভাত হয়ে গেছে, ওখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি বেগুন আর আলু। এই বর্ষাতে আর কি করব, কোনো মানে ইসে করতে পারছি না। মেয়ে কালকে এই যে এটা হচ্ছে গন্ধবাদালির পাতা এনে দিয়ে গেছে বাবাকে বড়া করে দেওয়ার জন্য। তো এখানে আমি ধুয়ে এই যে বেছে কেটে নিয়েছি, এটা একটু পেস্ট করে নিব, নিয়ে চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটু বড়া করে দিব ওর বাবাকে। আর এটা পেস্ট করার জন্য আমি কালকে রাত্রেবেলা এটা ভালো করে সার্ফের জল দিয়ে কাপড় দিয়ে মুছে রেখেছি, যেহেতু মানে পেঁয়াজ রসুন এটাতে ইসে করা হয়। তো একদিন বড় বৌমা বললো, আমি বললাম তো নিরামিষের দিন কিছু বেটে ঘষে করতে পারি না, ওই পাটা ধুতে হয়, আর পাটাটা এত ভারী না, কুয়ার পাড়ে নিয়ে যায় ধোয়া মানে বুক ব্যথা করে পুরা। তা বড় বৌমা বললো কি, গ্যাসও তো পেঁয়াজ রসুনের রান্না হয়, গ্যাস মুছে নাও, থালা বাসনে পেঁয়াজ রসুনের জিনিস খাওয়া হয়, থালা মেজে নাও, তাহলে মিক্সিটা ভালো করে একটু সার্ফের জল ন্যাকড়া দিয়ে মুছে নিবা, হয়ে যাবে। তো কালকে রাত্রেবেলা বসে বসে এটা ভালো করে পরিষ্কার করেছি। আর এটা তো মাজাই থাকে, তবুও আবার করে মেজে নিয়েছি রাত্রেবেলা। তো এটাতে এখন পেস্ট করব। আর বাবা হচ্ছে খেসারির ডালের, ওর বাবা খেসারির ডালের বড়া খাবে, তো এই যে খেসারির ডাল ভিজিয়ে রেখেছি, এটা একটু বড়া করে দিব। কয়দিন ধরেই বলছে যে একটু গোটা গোটা রেখে খেসারির ডালের একটু বড়া করো না, তো ওই যে কালকে এনেছি, এনে এই যে ভিজিয়ে রেখেছি, তো এটার বড়া হবে আর ডাল হবে আর এটার বড়া হবে। আর কি রান্না করবো এখনো কোনো ঠিক হয় নাই, জানি না, হয়তো আজকে ডাল আর বড়া দিয়েই খাওয়া হবে। হ্যাঁ, আর এই কচুর শাক কবে রেখেছি ওই শনিবারে, তো ভাবলাম কচুর শাক করলে অল্প হয়ে যায়, তা আর একটা শাক আর একটা কচু নেব, নিয়ে তারপরে একসঙ্গে মিলিয়ে করব। আর একটা কচু নিতে নিতে এটা শুকিয়ে গেছে, আজকেও গেছিলাম কচু নেওয়ার জন্য, তো কচুগুলো ছোট ছোট 40 টাকা করে দাম চায়, তো ওই জন্য আর নেই নাই। দূর, তো 40 টাকা দিয়ে একটা কচু খাবো, থাক দরকার নাই। আর কচুর যদি ডাল শাক আসে তাহলে ওই ডাল নিয়ে একদিন করে নিব। ওই ছোলা দিয়ে খেতে চেয়েছে বিকি, এই হচ্ছে কথা। তো চলো দেখতে থাকো সারাদিন। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, ডালও হয়ে গেছে, ডাল ফোড়নও দিয়ে দিয়েছি। এইবারে আমি এই যে ডালটা বেটে নিচ্ছি, বেশি বাটবো না। আর এই যে কাঁঠালের বিচি ছিল ওই কটা কেটে নিয়েছি, এটা ভাজা আর বড়া ভাজা ডাল।
তো এইদিকে হচ্ছে আমি আলু সিদ্ধ, আর এই যে এটা হচ্ছে আমার আর মায়ের জন্য আলু সিদ্ধ, আর এটা হচ্ছে বাবার জন্য বেগুন সিদ্ধ মেখে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে মা এই যে গন্ধপাতালি বড়া করছে। তো ওদিকে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, আর এই দেখো বড়াও হয়ে গেছে।
খুব কালা কালা, হ্যাঁ এই পাতার বড়াগুলো খুব কালা হয়, কিন্তু খেতে টেস্ট হয়।
হ্যাঁ, খুব কালো, খুব কালো। হ্যাঁ।
যুগ যুগ ধরে দেখি
তো এই যে আমরা তিনজনে খেতে বসে পড়েছি, সিদ্ধ আর হচ্ছে বড়া দিয়ে।
বড়া। তো বন্ধুরা এই যে আমি কাঁঠালের বিচিটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, ঢাকা দিয়ে রাখবো এখন। আর এটা যে কালো জিরে আর হলুদ নুন দিয়ে রেখেছি, এটা ফেটিয়ে রাখবো। ঠিক 12:45টার দিকে আমি ভাজা শুরু করে দেবো। কারণ বিকি আসবে 1টার সময়, তখন গরম গরম ভেজে দেবো। তো আমার বড়া ভাজা হয়ে গেছে, কাঁঠালের বিচি ভাজাও হয়ে গেছে। এই যে বিকিকে ভাত দিব, কাঁঠালের বিচি ভাজা, বড়া ভাজা আর এই যে ডাল।
তো এই যে আমি স্নান করে পূজা দিতে চলে এসেছি, পূজা দেওয়া আমার হয়ে গেছে। ঠাকুরকে যে এই যে ভোগ দেওয়া হয়েছে আম, সেটা হচ্ছে আমাদের হচ্ছে গাছের এইটা এই যে এতদিনে পাকলো, এই যে ঠাকুরকে এখন দেওয়া হলো।
তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পূজাও দিয়ে আসলাম। আর সেই যে 4টা আম যে মা তুলে রেখেছিল, হ্যাঁ, সেটা এই যে এতদিনে ওই যে ঠাকুর ঘরে রেখে দিয়েছিল মা, সেটা এতদিনে পেকেছে। তো ঠাকুরকে আজকে যে দিলাম, তো যে কোনো দেখবে ঠাকুরের মানে গাছ বাড়ির আর কি, বাড়ির গাছের জিনিস আর কি, মানে ঠাকুরকে না দিয়ে খেতে ভালো লাগে না, ঠাকুরকে সবসময় আগে দিতে লাগে। বাড়ির যে কোনো ফল বা এই যে যেমন আমের সময় আম, তারপরে যখন লিচু হয় আর কি, তখন লিচু ঠাকুরকে না দিয়ে খেতে জন্য কেমন লাগে। তা আমরা সবসময় ঠাকুরকে দিয়েই তারপরে আমরা খাই। তো সবসময় ভিডিওতে দেখানো হয় না সেটা, কিন্তু সেটা মা করে, মানে ঠাকুরকে এনে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাবো। তো যাকে কিন্তু আমটা না অত স্বাদ ছিল না, মানে কেমন যেন আমটা ছিল। তো যাকে তাও মানে আমটা মানে মানে গন্ধটা এত সুন্দর না, আমার গন্ধটা খুব ভালো। তো হয়ে গেল, মা ওদিকে যে স্নান করে চলেও এসেছে, ঘরটা ঝাড় দিয়ে মানে উঠান ঝাড় দিয়ে, ঘর বলছি, উঠান ঝাড় দিয়ে স্নানও হয়ে গেছে। তো এখন হচ্ছে মা স্নান থেকে চলে আসলে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে আসছি আবার কথা বলতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। জানোই আজকে খাওয়া দাওয়া কি, ডাল আর বড়া ভাজা আর কাঁঠালের বিচি ভাজা। ভালো খেলাম, খুব ভালো লাগলো। মাছ মাংসের থেকে বেশি মানে ইয়ে করে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। জানি না রিয়ার বাবার কেমন লেগেছে, ওনার মুখে একটু স্বাদ কম তো, সকালবেলা গন্ধ বাদালে পাতার বড়া করে দিয়েছিলাম, আর এখনো ওই ডাল আর বড়া ভাজা আর কাঁঠালের বিচি ভাজা দিয়ে খেলো। উপায় নাই, বৃষ্টির জন্য বাজার টাজার যেতেও পারছি না। আর উনি তো বসা 1-1.5 মাস হলো ঘরে, তোমরা সকলেই জানো। তো চলি এইভাবেই শাকসবজি খেয়ে আর কি করব। আর বৃষ্টি অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের ওদিকে কেমন হচ্ছে জানি না, কলকাতায় কেমন হচ্ছে আমি জানি না, খবর টবরও দেখি না। দেখার মধ্যে শুধু এই সিরিয়ালটা দেখি, আর সন্ধ্যাবেলা ওই যে তোমাদের রানী, এটা একটু দেখি, তাছাড়া আর সিরিয়াল টিরিয়াল দেখি না। হ্যাঁ, আর তোমাদের ওইদিকে বৃষ্টি টিষ্টি হচ্ছে? এর আগে তো বলেছিলে বৃষ্টি নাই, গরম প্রচণ্ড, আর আমাদের এদিকে ঘর থেকে বেরোতে পারছি না, এরকম এত বৃষ্টি, উঠোনে জল। আর দেখো আমাদের শিলিগুড়ি নিয়ে সবাই কত ইয়ে করে না, বড়াই করে। সত্যি বড়াই করার, বাষ্প করারই আমাদের জায়গা শিলিগুড়ি, এত ভালো জায়গা। এই যে কয়েকদিন গরম পড়েছিল, সবাই হাঁপিয়ে উঠেছিল, এখন দেখো নর্মাল একদম, বৃষ্টি হচ্ছে, অত গরমও নাই, রাত হলে ঠান্ডা লাগছে, বেশ মানে ওয়েদারটা বেশ আরামের। আর এমন এমন জায়গায় আছে নাই বৃষ্টি, আবার এমন এমন জায়গা আছে বন্যায় ভেসে যাচ্ছে। আর আমাদের শিলিগুড়িতে শীতের সময় বেশি শীত নেই, আর গরমের সময়ও বেশি গরম নেই, খুব আরামে থাকি আমরা। কোনো ক্যাচাল নাই, কোনো ঝগড়া নাই, মারামারি নাই, খুনাখুনি নাই, ভোটাভুটি <laughs> নাই, ভোট নিয়ে মারামারিও নাই। খুব শান্তিপ্রিয় জায়গা শিলিগুড়ি। যারা আছে তারা সবাই জানে যে শিলিগুড়ি কেমন জায়গা।
তো আর কি বলবো, এই যে টিভি দেখি এখন, এই যে তোমাদের কাকু বসে আছে এখানে টিভি দেখার জন্য।
এই যে দেখছি টিভি।
এখন একটু শরীরটা ভালো আছে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছে না। বৃষ্টি কমলেই বেরোবে বলছে, বৃষ্টি কমলেই বেরোবো। তার মধ্যে গাড়িতে পর্দা নাই, গাড়ির পর্দা লাগাতে হবে। বৃষ্টিটা কমুক, তারপরে দেখা যাক বেরোতে পারে কিনা। এখন একটু পায়ের তালুটা ব্যথা আছে আর কি, এটা কমলেই মোটামুটি আর কি ভালো হয়ে যায় শরীরটা। যে তোমরা সকলেই তো ঠাকুরের কাছে প্রার্থনা করো, কাকু ভালো হয়ে যাক, কাকু ভালো হয়ে যাক, দাদা ভালো হয়ে যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, দাদা সুস্থ হয়ে যাক, কাকু সুস্থ হয়ে যাক। তো তোমাদের আশীর্বাদ মানে আমি মনে করি যে তোমাদের আশীর্বাদেও লেগেছে, না হলে মানে যেরকম হয়ে গেছিল এত তাড়াতাড়ি সুস্থ হতো না। এবার যা মানে পরিস্থিতি হয়েছিল, সবার আশীর্বাদই লাগে না, ছোট বড় সবার আশীর্বাদই লাগে। মন থেকে যদি আশীর্বাদ করা যায় সবার আশীর্বাদই লাগে। তো চলো একটু টিভি দেখি এখন।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 7টা, আর আমাদের সন্ধ্যা চাটা খাওয়া হয়ে গেছে। আর দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, এই একটু আগের থেকেই বৃষ্টিটা শুরু হলো, পুরো আকাশে একদম মেঘ আছে। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সাথে কথা বলতে। সে লাস্ট মানে কথা হয়েছিল দুপুরবেলায়, তারপরে আর কোনো কথা হয়নি। সন্ধ্যাবেলা কথা হয়েছিল কিন্তু সামনাসামনি না, ব্যাক ক্যামেরা করে কথা বলেছিলাম যখন বৃষ্টি হচ্ছিল। তো তারপরে শুয়েই ছিলাম। আসলে এই চোখটা না খুব চুলকাচ্ছিল, এত চুলকাচ্ছে, চোখে মুখে জল দিলাম তাও দেখি হয়েই যাচ্ছে। তো তারপরে ভিডিও টিডিও অন টন কিছু করিনি, আমি শুয়েই ছিলাম, মোবাইল দেখছিলাম। আর দুপুরবেলা যে শুয়ে বললাম যে ও দুপুরবেলা তো আজকে মা কথা বলেছিল, তারপরে আমি একটুখানি শুয়েছিলাম। শোয়ার থেকে উঠে যে দুটো না একটা, হ্যাঁ দুটো মনে হয়, দুটো রিলস করলাম, করে তারপরে শুয়েই ছিলাম। শুয়ে থাকতে থাকতে ফট করে একটা কি যেন একটা কামড় দিল, তো এমনি এমনি এমন করে চুলকালাম। চুলকানোর পরে অত আর ধ্যান দিইনি, তারপরেও চুলকাচ্ছে। তো তারপরে যখন আমি সন্ধ্যার পরে মাথাটা আঁচড়াতে যাব, তো ফট করে আয়নার দিকে তাকিয়ে দেখি এই যে দেখো এরকম দাগ হয়ে গেল দুটো, এই যে কালো কালো, কি যে কামড় দিল। তারপরে মাকে দেখালাম, মা যে বলছে এটা যে কি যে কামড় দিচ্ছে কে জানে, এটা বুঝতে পারছি না এরকম কেন হয়ে গেল। এটা তো মশা কামড়ের নয়, কারণ মশা কামড় হলে এটা চাকা চাকা হয়ে যেত আর কালো হতো না, এটা অন্য কিছু মনে কামড়েছে। যখন মাদের ওই ঘরে ছিলাম কিন্তু বিছানায় তো কিছু ছিল না, আমি বিছানাটা এমনি ঝাড় দিয়ে এমনি শুয়েছিলাম, কিন্তু কি জানি কি হলো বুঝতে পারছি না। তো যাকগে, এখন আর আবার চুলকাচ্ছে না, কিন্তু তখনই চুলকাচ্ছিল। তো যাকগে, আমি ভাবছি মনে হয় মশাই হবে। তো এখন হচ্ছে একটুখানি বৃষ্টিটা কমেছে, বৃষ্টি আর পড়ছে না। এখন হচ্ছে আমি বিছানা পারবো, বিছানা পেরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। দেখি মোবাইলের কাজ যদি আজকে করলে করব, না করলে নয়, আমি কালকে সকালবেলা তাড়াতাড়ি করে করে ভিডিও তো ছাড়তে ছাড়তে বিকেলবেলা, কিন্তু ওই অসুবিধা হয়, কারণ আগামীকাল আবার ভিডিও শুরু হবে, তো এই জন্য রাতেই চেষ্টা করি যে করার। আমি ডেইলি রাত্রেই করে রাখি। দেখি আজকে শরীরটা ভালো নয় তো, যদি আজকে এখন যদি না হয় তাহলে কালকে সকাল সকাল সব রেডি টেডি করে রাখবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।